এই কার্ডটা থেকে তুমি পাঁচ হাজার টাকা শপিং করতে পারো যদি আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো।
দাও।
চ্যালেঞ্জটা আগে শোনো, চ্যালেঞ্জটা হচ্ছে এক মিনিট নন স্টপ আমার সাথে ইংলিশে কথা বলতে হবে আমাকে।
আচ্ছা ভাই, আপনি আমাকে একটা কথা বলেন, আপনি কি বাংলাদেশের জেলে ছিলেন নাকি আমেরিকার জেলে ছিলেন? না আপনি জেল থেকে এসে বলছেন আমার সাথে ইংলিশে কথা বলতে হবে?
হুম,
তাহলে পাঁচ হাজার টাকা তুমি মানে শপিং করতে পারবা। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবা?
অবশ্যই, এটা আমার কাছে কোনো ব্যাপারই না।
ওকে,
আপার কাছে কোনো কিছু করা কোনো ব্যাপারই না। এই যে দেখুন, আপনি জেল থেকে বের হয়ে এসেছেন, এখনই আপনাকে নিয়ে ভিডিও বানাচ্ছে, এটাও কোনো ব্যাপার না।
ছি।
বলো।
Do you something something little little honey singer meu honey honey, তারপরে I love you so much, I hate you I hate you,
ইউটিউবে কতগুলো ভিডিও দেখা যায় যেখানে লেখা থাকে ত্রিশ দিনের মধ্যে ইংলিশ শিখতে চাইলে এই ভিডিওটিকে অবশ্যই ক্লিক করুন। আমার মনে হয় আপুটি ওই ভিডিওটিকে ক্লিক করেছে এবং ওইখান থেকেই ইংলিশ শিখেছে।
yeah, do you love me, do you love me, something something, never do ever do, realize that a never something that's
আপুটির মুখে এত সুন্দর ইংলিশ শোনার পরে কোনো এক ইংলিশ টিচারের যা মন করতে চাইছে আর কি।
এলো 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 এলো। পাঁচ হাজার টাকা সুযোগ দিচ্ছিলাম, ওরা কেউ পারলো না।
তাহলে তুমি তো আর আগে পারবে না, তুমি তো গন্ডা।
আমি হলে
ভাইরে ভাই, কি দিনকাল এসে পড়লো রে। আজকাল দেখি বউ ব্যবসায়ীরাও ইংলিশে কথা বলে, ইংলিশে ভিডিও বানায়। আসলে বিষয়টা অনেকটা দুঃখজনক এবং হাস্যকর।
আমি সব পারবো, আমি সব পারি।
আসলে আপনারা সবকিছুই পারেন, কারণ আপনারা হচ্ছেন বউ ব্যবসায়ী, আপনাদের দ্বারা সবকিছুই সম্ভব। আর আপনারা যে কতটুকু নিচে নামতে পারেন সেটা আমরা জানি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো।
এনাদের ভিডিওগুলো তারাই মনোযোগ সহকারে দেখবেন যারা কিনা বেকার আছেন।
বাংলাদেশ এমন একটা কান্ট্রি, যেই কান্ট্রিতে বা যেই দেশে একটা মানুষ ভালো হইতে চাইলে পাবলিক তাকে ভালো হইতে দেয় না। এই কথাটা কেন বললাম? আমি হচ্ছে জেলখানাতে গিয়েছিলাম।
জেলখানা মানে ওটা তো আপনার শ্বশুর বাড়ি, আর আপনার শ্বশুর বাড়িতে আপনাকে অনেক আগেই নিয়ে যাওয়া উচিত ছিল। ভাই আমি একটা জিনিস বুঝতে পারলাম না, শুধু এনাকেই কেন নিয়ে গেল? এনার মতো তো আরো অনেকেই করেছে। ভাই আমার মনে হয় প্রত্যেকটাকে ধরে ধরে নিয়ে যাওয়া উচিত ছিল, নয়তো এ নিয়ে কিছুদিন পর স্ট্যাটাস দিয়ে বলবে ছোট ভাই করলে জেল আর বড় ভাই করলে লাভ রিয়াক্ট।
আমার সঙ্গে ফাজলামি করবে না।
যাই হোক না কেন, জান্নাত কিন্তু এর মধ্যে নিজেকে অনেক পরিবর্তন করছে যে না এরকম এরকম আমি পর্দা করবো বা হিজাব করবো। এটা কি খুব অন্যায় হয়ে গেছে?
পর্দা করাটা অন্যায় নয়, পর্দা করে ভিডিও করাটা হচ্ছে অন্যায়। আশা করি কি বলতে চাইছি বুঝতে পেরেছেন। আর বুঝবেনই বা কিভাবে, বোঝার জন্য তো একটা ব্রেন প্রয়োজন, আর আপনাদের ব্রেন তো মাথায় থাকে না, আপনাদের ব্রেন থাকে পায়ের নিচে।
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো অতএব ভিডিও দেখবেন, হাসবেন এবং ভুলে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, আপনাদেরকে হাসানোর জন্য বানানো হয়েছে। তো অতএব ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি যদি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো করে দিবেন এবং আপনারা যদি ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার, ভালো থাকবেন।